এবার কাবার প্রাঙ্গণে দেখা গেল ভাইরাল শিশু সুনামগঞ্জের সেই রিফাতকে। তার মিষ্টি মধুর কণ্ঠে শোনা গেল পবিত্র ধ্বনি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। গত ৫ ডিসেম্বর পবিত্র ওমরাহ পালনে হজে যান সামাজিক যোগাযোগ মাধ্যমে পাঙ্গাসকে জাতীয় মাছ বলে ভাইরাল হওয়া সুনামগঞ্জের ছোট্ট রিফাত। হজযাত্রায় তার সাথে আছেন শিক্ষক কারি আব্দুল কুদ্দুস সহ মোট ৬ জন। পবিত্র ওমরাহ পালনের সময় ভাইরাল শিশু রিফাতকে দেখে উচ্ছ্বাসিত হতে দেখা যায় সৌদিতে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদেরও। সে সময় শিশু রিফাতকে কোলে তুলে আলিঙ্গন করতে ব্যস্ত হয়ে পড়েন অনেকে। অনেকে আবার ক্যামেরা বন্দী করে রাখেন ছোট্ট রিফাতের সঙ্গে সাক্ষাতের আনন্দঘন সেই মুহূর্ত। উল্লেখ্য, পাঙ্গাসকে জাতীয় মাছ বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয় সুনামগঞ্জের শিশু রিফাত।
আচ্ছা, বাংলাদেশ জাতীয় মাছের নাম কি?
ডিবিসি নিউজে ছোট্ট রিফাতকে নিয়ে প্রতিবেদন প্রচারিত হলে তার সরলতায় মুগ্ধ হন দেশবাসী। পরবর্তীতে সেই ভিডিও সৌদি প্রবাসী চাঁদপুরের শাহজাহান মিয়ার নজরে এলে শিশু রিফাত তার মাদ্রাসার শিক্ষক ও এলাকার কয়েকজনকে পবিত্র ওমরাহ হজ করানোর ইচ্ছা পোষণ করেন তিনি। এরপর পাসপোর্ট ও যাবতীয় আনুষ্ঠানিকতা সম্পন্ন করে গত ৩রা ডিসেম্বর রাতে সৌদির উদ্দেশ্যে দেশ ছাড়েন শিশু রিফাত ও তার সফর সঙ্গীরা। সৌদিতে গিয়ে ৮ দিন পবিত্র মক্কায় অবস্থানের পর ১২ই ডিসেম্বর মদিনায় পৌঁছান তারা। পবিত্র ওমরাহ পালন শেষে আগামী ১৮ই ডিসেম্বর তাদের সকলের দেশে ফেরার কথা রয়েছে।
নিয়ে আসলো, ভাইজান দোয়া করছেন না আপনি?